জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাল্লা। আপনারা জানেন, সবাই অনেকে পত্রিকা পড়েন, মোবাইলেও দেখছেন, মৃত্যুর সাথে পাল্লা লড়ছে। জানি না মহান আল্লাহ কি ভাগ্যে তা রেখেছেন। আমরা দোয়া করছি, আমাদের মতো গোটা বিশ্বের লোকেরা দোয়া করছে, বাংলাদেশের প্রতি ঘরে ঘরে দোয়া মোনাজাত করছে তার জন্য। তার অসুখ আমি জানি, খালেদা জিয়ার যে সমস্ত অসুখ আমারও একই অসুখ। চোখের থেকে আরম্ভ করে চোখ, দাঁত, মুখ, heart, kidney, prostate gland, gallbladder, liver, এ সবগুলো অসুখ আমার আছে। কাজে আমি জানি কি কষ্টের মধ্যে না আছেন। আল্লাহ মেহরবান, উনি যদি ইচ্ছা করেন আল্লাহ কোন বললেই ভালো হয়ে যাবে। দেশবাসী দোয়া করছে, আমরাও দোয়া করছি, আপনারাও দোয়া করছেন। আমার ছেলে জিয়াউর রহমান, আমি কালকে Tangail গেছিলাম, কয়েকদিন বাড়িতে আসি, ব্যাক করার সময় আমাদের জুগনিহাটের পাশে সে একটু ফোন করে বললো, যাবা দেখো খালেদা জিয়া ম্যাডামের জন্য একটা দোয়া করা যায় কিনা। আমি বললাম যে ঠিক করা যায়। ও তাইলে তুমি এখন কোথায়? বলে আমি এইখানে। তা হাটে যাও, হাটে গিয়ে একটা মানে কিছু কেন, চোখে আশেপাশে একটা কিছু কিনে তবরকের জন্য ব্যবস্থা করে দিয়ে দাও। হাটে গেলাম, তখন হাট শেষ প্রায়, মানে পাঁচটার দিকে আর কি। এর মধ্যে ও এত উৎসাহী, চার পাঁচ দিন আগে সুপ্রিম কোর্টে ভালো অনুষ্ঠান করছে। আমার মনে হয় আপনারা এই তার কষ্টটা বুঝতে পারতেছেন, অনুধাবন করতেছেন, আপনারা দোয়া করতেছেন। সবাই এভাবে দোয়া করবেন।